না খুব উপদেষ্টা বানাও একটু দিন আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে দেখে চোর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আমার আপনার কাছে চিঠিও দিচ্ছে খোলা চিঠি খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ই আর কি না খুব উপদেষ্টা বানাও একটু দিন আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের জ কথা বলে সুদ করে আবার আমার থেকে চোর একটা বলছে গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে তাদের গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি বল আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে একটা টাকা পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা য্যামিন ব্যাংক জি তার কি মুক্তিটা? আ ওটা তার অন্য অন্য প্রতিষ্ঠানে লাগছিল। না না, কোথাও না য্যামিন ব্যাংক ফাইলে পক্ষে টাকা দেয়। গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ওটা সব গ্রামীণ ব্যাংকের সব থেকে গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার কোটি এটা চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে

হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধ হতো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড ইন্টারেস্ট যদি আপনি ক্যালকুলেশন করিস চল্লিশ এর উপরে চল্লিশ সাতচল্লিশ পার্সেন্ট হয়ে তাহলে আর লোকের আর কি থাকবে তো গরিব আরো বেশি করে হয়ে যাবে ঠিক আছে বলতে তোমার এতিয়া যাওয়া না সিলিন্ডার নিয়ে নিয়ে গেছিল যশোরে তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গ্রুপ তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়ি ঘর মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকা থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাইছি কাগড়া ছবি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন বোধহয় নীলফা মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার ওই এলাকা থেকেই হারায় গেছে